আমরা অনেকেই বিভিন্ন সময় নানা প্রকার ঔষধ নিয়ে থাকি। তার মধ্যে অন্যতম একটি ঔষধ হচ্ছে নাপা বা পেইনকিলার। জ্বর, মাথা ব্যথা থেকে শুরু করে যত প্রকার সমস্যা আছে তার একমাত্র সমাধান যেন নাপা। আর এটি যেহেতু ওটিসি অর্থাৎ ওভার the counter বা এমন ধরনের ঔষধ যেগুলো কিনতে প্রয়োজন হয় না কোনো প্রেসক্রিপশনের, তাই কিনতে নেই কোনো বাধা নিষেধ। তবে আমরা কি কখনো জানার চেষ্টা করেছি এর সাইড ইফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো? এর মারাত্মক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো লিভার ড্যামেজ, অ্যালার্জি প্রতিক্রিয়া, মুখ, ঠোঁট, জিহ্বা বা গলার ফোলা, শ্বাসকষ্ট, রক্তের সমস্যা যেমন রক্তে প্লেটলেটের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে যাওয়া বা রক্তে শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে যাওয়া, পেটে জ্বালাপোড়া। অনেক ক্ষেত্রে অটো ইমিউন রিঅ্যাকশন ও দেখা দেয়, যেখানে শরীর ভুল করে নিজের সুস্থ কোষগুলোকেই আক্রমণ করে। তাই সকল ধরনের পেইন কিলার নেওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত এবং ভুলেও যেন মাত্রাতিরিক্ত না হয় সেদিকে রাখতে হবে বাড়তি সতর্কতা। Anamika Akter, News Times.